হ্যাঁ, নাম বলো। চড়ুই ভুল, হয় নাই, চলে যাও পিছনে। কাঠ করে নাই, চলে যাও পিছনে, চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে।
বাদশালিক।
বাদশালিক ভুল, চলে যাও পিছনে, হয় নাই, চলে যাও। চিল ভুল, হয় নাই।
বুলবুলি।
বুলবুলি ভুল, চলে যাও পিছনে, হয় নাই।
শকুন।
হয় নাই, চলে যাও।
পানিকাওয়া।
হয় নাই, ভুল, চলে যাও। বক নাই, চলে যাও পিছনে।
কোকিল।
হয় নাই, চলে যাও।
মাছরাঙ্গা।
মাছরাঙা ভুল, চলে যাও পিছনে, হয় নাই, চলে যাও।
ডাহু।
ডাহু ভুল, চলে যাও।
টুনটুনি।
হয় নাই, চলে যাও পিছনে।
ঈগল।
ইগল নাই, চলে যাও পিছনে।
শকুন।
হয় নাই, চলে যাও।
মাছরাঙা।
মাছরাঙা ভুল, চলে যাও। হয় নাই।
বাদশালিক।
ভাত শালিক ভুল, চলে যাও। হয় নাই।
চড়ুই।
চড়ুই ভুল, চলে যাও।
বাজ পাখি।
হয় নাই।
কবুতর।
হয় নাই, ভুল, চলে যাও।
চড়ুই।
হয় নাই।
বুলবুলি।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও।
বক।
হয় নাই।
মাছরাঙ্গা।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই।
কবুতর।
হয় নাই, চলে যাও পিছনে।
টুনটুনি।
হয় নাই, চলে যাও।
বাজ পাখি।
হয় নাই, চলে যাও পিছনে।
ঘুঘু।
হয় নাই।
শকুন।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই।
টুনটুনি।
টুনটুনি ভুল, চলে যাও। হয় নাই।
ঈগল।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও।
ময়না।
ময়না হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ একটা লুডু। হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও পিছনে। হ্যাঁ, চলে যাও, পরের জন আসো। হ্যাঁ, বলো, নাম বলো।
টুনটুনি।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই।
পানিকাওয়া।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও।
মাছরাঙ্গা।
মাছরাঙা হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চড়ুই নাই, ভুল।
বুলবুলি।
বুলবুলি ভুল, চলে যাও। দোয়েল হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ আজকে 50 টাকা প্রাইস। হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও পিছনে। হ্যাঁ, চলে যাও, তারপরে জন আসো।
ঈগল।
হয় নাই, ভুল, চলে যাও পিছনে, চলে যাও। শকুন ভুল, নাই।
বাজ পাখি।
হয় নাই, চলে যাও। হ্যাঁ, বলো, নাম বলো। টুনটুনি ভুল, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও।
চিল।
চিল হয় নাই, চলে যাও পিছনে।
চড়ুই।
চড়ুই হয় নাই, চলে যাও।
বাদশালিক।
ভাত শালিক ভুল, নাই।
বাবুই পাখি।
হয় নাই।
পানিকাওয়া।
পানি কাওয়া ভুল, চলে যাও।
মাছরাঙা।
মাছরাঙা হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই।
টিয়া।
টিয়া হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ আজকের 100 টাকা প্রাইস। হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও। হ্যাঁ, চলে যাও।